মা, ও মা, আমার গরমে খুব কষ্ট হচ্ছে মা, খুব ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের ঘরের জলগুলো তো খুব গরম, একদম খেতে পারছি না। ও মা, খুব ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে মা।
সূর্যের যা তাপ, তাতে জল আর ঠান্ডা থাকছে না রে মা। কি করবি বল, এখন এই গরম জলটাই খেয়ে নে, না হলে যে গলা শুকিয়ে যাবে।
কিন্তু মা, আমার খুব ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে, এই গরম জল খেতে আর একদম ভালো লাগছে না মা। জানো তো মা, আমার বন্ধু মিষ্টি, ওদের বাড়িতে ফ্রিজ আছে, ও প্রতিদিন স্কুলে ঠান্ডা জল নিয়ে যায়। কাল বিকালে মিষ্টির সাথে খেলতে গিয়ে আমার খুব জল তেষ্টা লেগেছিল। মিষ্টি আমাকে ওদের বাড়ির ফ্রিজের ঠান্ডা জল খেতে দিয়েছিল। জানো মা, আমি অনেকটা জল খেয়েছিলাম, জলটা কি ঠান্ডা ছিল জানো মা। মা, ও মা, আমাদেরও একটা ফ্রিজ কেনো না মা, বাবাকে বলো না মা একটা ফ্রিজ কিনতে, তাহলে আমরাও অনেক ঠান্ডা জল খেতে পারবো মা। বাবাকে বলো না একটা ফ্রিজ কিনতে।
রানী, তোর বাবার রোজগারের টাকায় আমরা দুবেলা দুমুঠো যে করে হোক খাই, কিছু কিছু দিন তো না খেয়েও কাটাতে হয়। বল মা, এই টাকাতে আমরা ফ্রিজ কিভাবে কিনবো? আমরা কিনতে পারবো না রে, তুই একটু বোঝার চেষ্টা কর মা। দেখ রানী, আমাদের যে মাটির কলসিটা আছে না, ওর জলটা অনেক ঠান্ডা রে। জানিস তো, মাটির জিনিসে জল রাখলে খুব ঠান্ডা থাকে এই গরমে। দাঁড়া, আমি তোকে ওইখান থেকে জলটা এনে দিচ্ছি, তুই খেয়ে দেখ, খুব ঠান্ডা হবে। এই নে মা, খা।
হ্যাঁ মা, এই জলটা তাও একটু ঠান্ডা, কিন্তু ফ্রিজের মতন না। আমি তো খেয়ে দেখেছি ফ্রিজের জল, ফ্রিজের জল আরো ঠান্ডা হয়, গলায় দিলেই একেবারে গলাটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ মা, আমি জানি তো ফ্রিজের জল ঠান্ডা তো হবেই বল। নে, এবার পড়তে বস রানী, আমি আর ঠাম্মা মিলে খাবারটা বানিয়ে ফেলি, অনেক বেলা হলো, খেতেও তো হবে। যা তুই পড়তে বসকে যা, যা।
আচ্ছা মা, ঠিক আছে। কিন্তু মা জানো তো, ঘরের মধ্যে একটুও হাওয়া যায় না, একটুও হাওয়া ঢোকে না। মা গো, আমি তোমাদের কাছে এই রান্নাঘরে বসবো মা পড়তে, তাহলে একটু একটু হাওয়া পাবো।
আচ্ছা, তাহলে এখানেই বস, কিন্তু একদম মন দিয়ে পড়বি, একদম ফাঁকিবাজি করবি না। তোকেও তো লেখাপড়া শিখে কিছু করতে হবে মা, বুঝলি? নে, এবার ভালো করে পড়া শুরু কর তো, সব পড়া তৈরি করে নে। বৌমা, তুমি আগুনের সামনে থেকে সরে এসো মা, আমি রান্না করছি। আমরা তো আগের দিনের মানুষ, আমরা তাও একটু গরম সইতে পারবো মা, কিন্তু তোমাদের পক্ষে এত গরম সওয়া সম্ভব নয় মা। তুমি সরে এসো মা, আমি রান্না করছি, এসো, তুমি উঠে এসো। না না মা, ঠিক আছে, আমি করছি। আসলে মা, এত গরম, এই তো সবে বৈশাখ মাস, এখন এত গরম পড়ে গেল, বাকি গরমটাতে কি করে যে থাকবো তা ভেবে আমার এখন থেকেই চিন্তা হচ্ছে। আর এইটুকু মেয়ে রানী, ও তো এখন থেকেই ঠান্ডা জল খাওয়ার জন্য উতলা হয়ে যাচ্ছে, এরপরে তো আরও গরম পড়বে, সব জিনিসে আরও গরম হয়ে যাবে, তখন মেয়েটাকে কী করে যে একটু ঠান্ডা জল খেতে দেবো কী জানি। এই নিন মা, খেয়ে নিন। ও রানী, আয় মা, খেয়ে নিবি আয়, অনেক বেলা হলো, আয় খেয়ে নে। এই গরমে খেতে ইচ্ছে করছে না গো বৌমা। জানি না এই অভাব আর কতদিন আমাদের সঙ্গী হয়ে থাকবে। বৌমা, তুমি বরং বসো, আমি একটু আমাদের জন্য কলসি থেকে ঠান্ডা জল নিয়ে আসি। আচ্ছা মা, ঠিক আছে, আপনি নিয়ে আসুন। এর মধ্যেই রীতা বসে থেকেই মাথা ঘুরে পড়ে যায়। বৌমা, ও বৌমা, হে ভগবান, বৌমা তোমার কি হলো মা? চোখ খোলো মা। মনে হয় গরমের জন্য বৌমার শরীরের এমন অবস্থা হলো। এক্ষুনি বৌমাকে নিয়ে ডাক্তারখানায় যেতেই হবে।
ও মা, মা তোমার কি হলো মা? তুমি উঠছো না কেন মা? ও মা চোখ খোলো মা। ও ঠাম্মা, ঠাম্মা মায়ের কি হলো? মা কথা বলছে না কেন? মা চোখ খুলছে না কেন ঠাম্মা? ও ঠাম্মা, মায়ের কি হয়েছে ঠাম্মা?
দাঁড়া রে মা রানী, মনে হচ্ছে তোর মায়ের এই গরমের জন্য শরীরটা আরও খারাপ করেছে। এমনিতেই বলছিল কি করে থাকবে গরমে, আর দেখো দেখি বৌমা অমনি মাথা ঘুরে পড়ে গেল। দাঁড়া মা, দাঁড়া।
দেখুন, তেমন বিশেষ চিন্তার কোনো কারণ নেই। অতিরিক্ত গরমের কারণে উনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, কিন্তু ওনাকে এখন সবসময় ঠান্ডার মধ্যে থাকতে হবে। ঠান্ডা জল খেতে হবে, ঠান্ডা জিনিস খেতে হবে, আর বেশিক্ষণ দাঁড়িয়ে আগুনের সামনে রান্না করাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার দিদি, আমি আমার বৌমার পুরোপুরি খেয়াল রাখব। ওকে আগুনের সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও দেব না। বৌমা, বাড়ি চলো।
বৌমা, আমি তোমাকে কত করে বলেছিলাম ওভাবে এত গরমে রান্না করার অভ্যাস তোমার নেই মা, বোঝার চেষ্টা করো একটু। আজকে একটা বড় কিছু হয়ে গেলে কি হতো? তোমার তো একটা মেয়ে আছে। আজ থেকে রান্না আমি করব, তুমি এখন দুদিন বিশ্রাম নেবে, তারপর কাজ করবে, কিন্তু রান্না আর এখন একদম না।
ও মা, মা, ডাক্তার তোমাকে কি বলেছে মা?
তোর মাকে ডাক্তার বলেছে শরীর ঠান্ডা রাখতে, ঠান্ডা জল খেতে, ঠান্ডার মধ্যে থাকতে। কিন্তু আমাদের তো ফ্রিজ কেনারও ক্ষমতা নেই, কি যে করি! হে ঈশ্বর, তুমি একটা উপায় বের করে দাও। মা, আমার কথা শোনো, ডাক্তারও বলেছে তোমাকে ঠান্ডা জল খেতে। মা, চলো আমরা ফ্রিজ কিনি, কালকেই কিনে নি মা ফ্রিজ। এ সময় রীতার স্বামী মোহন ঘরে আসে। রানী বলে, ও বাবা, ডাক্তার মাকে ফ্রিজে ঠান্ডা জল খেতে বলেছে বাবা, চলো না বাবা, আমরা ফ্রিজ কিনে আনি, চলো না বাবা, চলো না। উফ রানী, দিন দিন তুই খুব জেদি হয়ে যাচ্ছিস। বাবা এইমাত্র এলো, বসতেও দিচ্ছিস না, ফ্রিজ ফ্রিজ করে যাচ্ছিস। ফ্রিজ কেনার টাকা আমাদের নেই, এইবার চুপচাপ খেতে বস।
হয়েছে রে মা, ফ্রিজ কেনার মতন সামর্থ্য আমাদের নেই। ফ্রিজের অনেক দাম, আমাদের তো টাকা নেই রে মা।
না বাবা, তোমাকে ফ্রিজ কিনতেই হবে, না হলে আমি খাবো না। রানী গরমের মধ্যে ঘরে গিয়ে বসে পড়ে। মোহন, বাবা শোন, রানী ওর মায়ের শরীরের এমন অবস্থা দেখেই ফ্রিজ কেনার কথা বলেছে, আর আমারও এটা ঠিক বলে মনে হয়। ওকে হ্যাঁ বলে দে।
কিন্তু মা, ফ্রিজের অনেক দাম, ওটা কেনা সম্ভব নয়। আর আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, ঠিক করে দুটো টাকা রোজগার করতে পারি না, আর ফ্রিজ কি করে কিনব?
যে করেই হোক সম্ভব করতে হবে। বাবা, আমরা সকলে মিলে পরিশ্রম করব, টাকা রোজগার করব। তোর কাজের টাকা জমিয়ে জমানো টাকা দিয়ে বৌমার জন্য ফ্রিজ কিনব।
আচ্ছা মা, আমি যথাসাধ্য চেষ্টা করব।
মা, ফ্রিজ কিনতে তো অনেক টাকা লাগবে মা, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাব? আপনার ছেলে তো দিনরাত পরিশ্রম করছে দুটো টাকা রোজগার করার, তাও কোথাও না কোথাও আমাদের ঠিকমতো দিন চলে না। কি করে কিনব মা আমরা ফ্রিজ? ভগবানের ওপর ভরসা রাখো বৌমা, ঠিক সব ব্যবস্থা হয়ে যাবে। তুমি কিন্তু এইসব নিয়ে একদম চিন্তা করবে না বৌমা, না হলে আবার তোমার শরীরটা খারাপ করবে।
মোহন দিনরাত পরিশ্রম করতে থাকে। অবশেষে তাদের বাড়িতে ফ্রিজ চলে আসে। কি মজা, কি মজা, আমি ঠান্ডা জল খাবো।
আমার মায়েরও আর কষ্ট হবে না, এবার আমিও ঠান্ডা জল খাবো, আমার মাও ঠান্ডা জল খাবে। কি মজা, কি মজা, আমরা ঠান্ডা জল খাবো, আমরা ঠান্ডা জল খাবো।
দেখলে তো বৌমা, আমি বলেছিলাম ভগবান ঠিক একদিন আমাদের ওপর দয়া করবেন, মুখ তুলে চাইবেন তিনি। হ্যাঁ মা, ঠিকই বলেছেন। সত্যি এখন ভগবান আমাদের ওপরে দয়া করেছেন। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।